আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব অষ্টম শ্রেণী গণিত বইয়ের জ্যামিতি অংশ আয়ত নিয়ে আলোচনা করব। এখানে রম্বস আছে, ট্রাপিজিয়াম এবং ঘুড়ি, এই চারটা জিনিস অংশ নিয়ে আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। প্রথমে আয়ত। আয়ত একটি চতুর্ভুজ, এটা আমরা জানি। এটা যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত। খেয়াল করতে হবে যে সামান্তরিকের একটি কোণ সমকোণ তাই আয়ত। এখন একটি কোণটা বলতে কি বোঝাচ্ছে দেখো, একটি কোণ সমকোণ, এই যে এখানে আয়ত দেওয়া আছে, এই কোণটি এখানে সমকোণ দেখিয়েছে। তার মানে একটি কোণ সমকোণ দিলে মনে রাখতে হবে যে আয়তের আরও একটি সম্পর্ক আছে, সেটা হচ্ছে বিপরীত বাহুগুলো সমান। আর বিপরীত বাহুগুলো সমান হলে একটি কোণ যদি সমান হয় আর বিপরীত বাহু যদি সমান হয়, চারটি কোণই সমান হবে। তার মানে এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এইরকম চারটা কোণই হবে সমান। আর মনে রাখতে হবে আয়তের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল দুটোই যদি আমরা বলি। দেখো খেয়াল করে দেখো, আয়তের চারটি কোণ সমকোণ এখানে আছে, আয়তের সীমাবদ্ধ ক্ষেত্রকে আয়তক্ষেত্র বলে। এটা আমাদের জাস্ট মনে রাখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা যদি সামান্তরিক নিয়ে আলোচনা করি, সামান্তরিকটা এখানে নাই, তারপরে বলি আয়তের মতোই অংশ, জাস্ট আয়তের মতোই অবস্থান, কিন্তু এখানে সমকোণ নাই, তাছাড়া কিন্তু সবই এক। দেখো এটা এটা সমান্তরাল, বিপরীত বাহু সমান ও সমান্তরাল, হ্যাঁ, এবং এই বিপরীত বাহু সমান ও সমান্তরাল, কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাকে আমরা কি বলবো? রম্বস বলবো। এই হচ্ছে রম্বসের গেল। এবারে তাকে আমরা কি বলবো? সামান্তরিক বলবো, ঠিক আছে। এই এবারে দেখো রম্বসটা কি করে বোঝানো যায়। রম্বসটাও সামান্তরিকের মতো সম্পর্ক আছে, জাস্ট একই রকম, শুধু প্রত্যেকটা বাহু হবে সমান, মনে রাখতে হবে। রম্বস আর সামান্তরিক সেম, শুধু বাহুগুলো রম্বসের প্রত্যেকটা বাহু সমান আর সামান্তরিকের বাহু বিপরীত বাহুগুলো সমান, এটাই পার্থক্য। দেখো এখানে সমকোণ নয়, এখানে সমকোণ হবে না একটাও, এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, অর্থাৎ চারটি বাহু সমান এবং কোনো কোণই সমকোণ নয়। এই যে যেরকম রম্বস এমন একটি সামান্তরিক যার সন্নিহিত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। সন্নিহিত বাহু বলতে যে এই বাহুর দৈর্ঘ্য বোঝায়, হ্যাঁ। যেমন আমি যদি এখানে একটি কোণ কল্পনা করি, এই জায়গাটা কোণ কল্পনা করি, তাহলে মনে রাখতে হবে এই কোণের এই বাহু এবং এই বাহু সমান, এই দুইটা বাহু কিন্তু সন্নিহিত বাহু বলে। যে দুইটা বাহু দ্বারা কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে সন্নিহিত বাহু, আর এটা হচ্ছে রম্বস, এইভাবে। আর এই জায়গায় আছে হচ্ছে বর্গ। রম্বস আর বর্গের মধ্যে আবার মিল আছে, যেমন রম্বসের প্রত্যেকটা বাহু সমান, বর্গেরও প্রত্যেকটা বাহু সমান, কিন্তু বর্গের কোণগুলো হচ্ছে সমকোণ আর রম্বসের কোণ সমকোণ নয়, এটুকুই পার্থক্য। তাছাড়া কিন্তু রম্বস আর বর্গ প্রায় সেম সেম অংশ। এখন আমরা বুঝলাম এটা। তারপরে এখানে দেখি বর্গ এমন একটি আয়ত যার সন্নিহিত বাহুগুলো সমান, হ্যাঁ সবগুলো বাহু সমান, আর বর্গ এমন একটি সামান্তরিক যার প্রত্যেকটি কোণ সমকোণ এবং বাহুগুলো সমান, যেটা আমি বললাম বর্গের সীমাবদ্ধ ক্ষেত্রকে বর্গক্ষেত্র বলে। আচ্ছা, এইবার খেয়াল করে দেখো এখানে ট্রাপিজিয়ামের কথা বলছে, একটু খেয়াল করে দেখো ট্রাপিজিয়াম, হ্যাঁ এই অংশটুকু, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, খেয়াল করো যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল একে ট্রাপিজিয়াম বলে। তার মানে কি, এই যে এখানে এই বাহুটি সমান এবং এই বাহুটি সমান্তরাল, এই দুইটা বাহু সমান্তরাল হলে সেটা একটা ট্রাপিজিয়াম। এবং চতুর্ভুজ হওয়ার শর্ত হচ্ছে চারটি বাহু থাকতে হবে, তার মানে এই দুই বাহুর সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু এটা আর এটা অবশ্যই সমান হতে হবে, মনে রাখতে হবে। আর ঘুড়ি, ঘুড়ি একটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এই জন্য যে ঘুড়ি নতুন জিনিস তোমাদের এখানে, এর আগে তোমরা ঘুড়ি কখনো দেখোনি। এবং যে চতুর্ভুজের দুই জোড়া সন্নিহিত বাহু সমান একে ঘুড়ি বলা হয়। দুই জোড়া বলতে কি বোঝায়, এই যে একটি জোড়া, এই একটি, এই দুইটা মিলে একটি জোড়া হয়েছে, এটা একটি, আবার এই, এই জোড়া আর এই জোড়া, অর্থাৎ এইটা এবং এটা মিলে যে জোড়া হয়েছে সেই জোড়া দুটি সমান, অর্থাৎ এই দুইটা বাহু সমান এবং এই দুইটা বাহু সমান, এরকম যদি দুই জোড়া বাহু সমান হয় তবে তাকে ঘুড়ি বলে, ঠিক আছে। আর ঘুড়ি আমরা আকাশে ওড়াই, সেটা তো ঘুড়ির সম্পর্কে ধারণা আছেই। ঘুড়ির কিন্তু আবার একটা দুই, এখানে বলছে কি দুই জোড়া সন্নিহিত বাহু সমান, সন্নিহিত বলতে এই কোণ যেখানে উৎপন্ন করবে তার সাথে যে দুটি বাহু থাকে সেটা হচ্ছে সন্নিহিত বাহু। এই ঘুড়ির এটা কম এটা কম বেশি হলে কিন্তু ঘুড়ি আর আকাশে ওড়ে না, এই সেই আকাশে ওড়ার সাথে ঘুড়ি আর এই ঘুড়ির সম্পর্ক একই রকম, কিন্তু ওখানে একটা জিনিস হতে পারে এই বর্গ করেও এরকম কিন্তু আকাশে উড়ানো যায়, সেক্ষেত্রে লেজ টেজ লাগে অনেক কিছু, এই জন্য এইভাবে যদি হয় তবে সেটি আর লেজ লাগে না, এমনি আকাশে উঠতে পারে। এরকম যারা ঘুড়ি বানায় তারা অবশ্যই এই বিষয়ে ভালো জানে, এর একটি মাপযোগ আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে চারটি জিনিস আজকে এক দুই তিন চার পাঁচ ছয়টি জিনিস নিয়ে আলোচনা করলাম, আশা করি বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো অবশ্যই পরবর্তীতে জানাবা, আমরা চেষ্টা করব আবার নতুন করে আলোচনা করার। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।